নমস্কার দর্শক বন্ধুরা, XtraTime বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আমি অরিত্র রয়েছে এই মুহূর্তে ইডেন গার্ডেন্স থেকে। এবং ইডেন গার্ডেন্সে আপনারা হয়তো ভাবছেন এই মুহূর্তে দাঁড়িয়ে তো কোনো ম্যাচ নেই, তাহলে কেন? হ্যাঁ দর্শক বন্ধুরা, ইডেন গার্ডেন্সে যদিও বাংলার Ranji ট্রফির আশা শেষ এবং রঞ্জির কোয়ার্টার ফাইনালে কিন্তু মুম্বাই এবং হরিয়ানার যে ম্যাচটি হওয়ার কথা সেটা কিন্তু ইডেন গার্ডেন্সে হবে এবং সেই জন্যই কিন্তু মুম্বাই দল এবং হরিয়ানা দল দু দলই প্র্যাকটিস করছে। এবং সবথেকে যেটা গুরুত্বপূর্ণ আপডেট সেটা হচ্ছে মুম্বাই দলের হয়ে অনুশীলন করছেন ইডেন গার্ডেন্সে Suryakumar Yadav. হ্যাঁ দর্শক বন্ধুরা, ভারতীয় টি-20 দলের অধিনায়ক Suryakumar Yadav তিনি কিন্তু ইডেনে মুম্বাই দলের হয়ে অনুশীলন করছেন। এছাড়াও যে তারকারা রয়েছেন মুম্বাই দলের হয়ে, আজিঙ্কা রাহানে রয়েছেন, শিবম দুবে রয়েছেন। তবে যদিও আজকে ঐচ্ছিক অনুশীলন ছিল, সেক্ষেত্রে তারা বেশি অনুশীলন করেননি এবং আগামীকাল ম্যাচ। এবং যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো যে Suryakumar Yadav, এই তো কয়েকদিন আগের কথা, এই ইডেন গার্ডেন্সেই ইংল্যান্ডকে কার্যত দুর্মুষ করেছিলেন ফার্স্ট টি-20-তে এবং ইংল্যান্ডের বিরুদ্ধে সেই টি-20 সিরিজও তিনি জয় করেছেন এবং তারপর নিজেকে প্রমাণ করার তাগিদে আবারও কিন্তু Suryakumar Yadav ফিরে গেলেন Ranji ট্রফিতে। এবং বিসিসিআই যে রুলটা করেছে আপনাদের প্রত্যেকেরই জানা যে Ranji ট্রফি খেলা বাধ্যতামূলক, সে কারণেই কিন্তু তিনি ফিরে গেলেন আবারও ভারতীয় টেস্ট দলের হয়ে জায়গা করে নিতে কিন্তু তিনি আবারও পৌঁছে গেলেন Ranji ট্রফির দ্বারস্থ হলেন Suryakumar Yadav আবারও নিজেকে প্রমাণ করার তাগিদে। রাহুল দ্রাবিড় যখন ছিলেন, রাহুল দ্রাবিড়ের টেনিয়রে তিনি একবার টেস্ট দলে সুযোগ পেয়েছিলেন, তারপরে যদিও আর নিয়মিত হতে পারেননি, কিন্তু নিজেকে নিয়মিত টেস্ট দলে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং অবশ্যই নিজের ফর্মকে ধরে রাখার জন্য কিন্তু Suryakumar Yadav তিনি Ranji ট্রফিতে দলের হয়ে অনুশীলন করছেন। এবং রোহিত শর্মা কিন্তু আগের ম্যাচটিতেই মুম্বাই দলের সঙ্গে ছিল এবং সেই বিস্তরেই কিন্তু আজকে যদিও এখন রোহিত ওয়ানডে ম্যাচ খেলছে এবং তার বদলে Suryakumar Yadav তিনি কিন্তু এই ম্যাচে ইডেন গার্ডেন্সে অনুশীলন করছেন নিজেকে প্রমাণ করার তাগিদে। এরই পরিপ্রেক্ষিতে আপনাদেরকে একটি মজার বিষয় জানাই, সেটা হচ্ছে এই ইডেন গার্ডেন্সে কিন্তু অনেক রূপকথা তৈরি এবং Suryakumar Yadav যখন বেরোচ্ছিলেন তখন অফ ক্যামেরা অবশ্যই বলে গেলেন যে ইডেন কখনো ফেরায় না। এবং অবশ্যই আরেকটি যেটি গুরুত্বপূর্ণ বিষয় যে মুম্বাই এবং হরিয়ানার হয়ে নানান খেলোয়াড় তো প্র্যাকটিস করছে, তো সেক্ষেত্রে বাংলার নেট বোলাররাও কিন্তু তাদের সঙ্গে অনুশীলন করছেন এবং সেখানেই দেখা গেল একটি চমক, প্রিয়াংশু প্যাটেল বলে একটি বাংলার খেলোয়াড়, যিনি আন্ডার 23 খেলছেন এবং পাইকপাড়া ক্লাবের হয়ে খেলেন, সেই বোলারটি এদিন মুম্বাইয়ের কোনো ব্যাটারকে বল করছিলেন, বাঁহাতি স্পিনার তিনি বল করছিলেন এবং তার বল দেখে কার্যত মুগ্ধ হন সূর্যকুমার যাদব এবং কার্যত ফটোগ্রাফারদের ডেকে তার সঙ্গে ছবি তোলেন এবং বাংলার প্রিয়াংশুর প্রেমে কিন্তু মজলেন সূর্যকুমার যাদব। এবং আমরা তার একটু সোশ্যাল মিডিয়া ঘাঁটলাম, ইনস্টাগ্রাম ঘাঁটলাম, সেখানে দেখলাম যে একাধিক তারকার সঙ্গে তার ছবি, তিনি ভারতীয় দলের নেট বোলিংও করেছেন এবং সেখান থেকে হয়তো সূত্রপাত, কিন্তু এই বাংলা তারকার প্রেমে কিন্তু পড়লেন ইডেন গার্ডেন্সে এসে সূর্যকুমার যাদব এবং হয়তো ভবিষ্যতে সেই ছেলেটিও বাংলার হয়ে রঞ্জি খেলবে, সেই স্বপ্ন তার রয়েছে এবং সেই স্বপ্নে আরেকটু বোধহয় আশ্বাস দিয়ে গেলেন সূর্যকুমার যাদব। এবং আগামীকাল রঞ্জির কোয়ার্টার ফাইনাল শুরু হতে চলেছে, সেদিকে আমাদের সকলের নজর থাকবে ইডেন গার্ডেন্স থেকে। আপাতত ধন্যবাদ।
Obviously, being a senior player, Indian team captain, coming into the dressing room again after so many years, everyone was looking up to him. Everyone had, the younger guys kept chatting with him about how to approach the game, about the intent. So it was a great opportunity for the younger guys to interact with him.
Shivam Dube is there.
Yeah, he's done well last year for us. He did well for Mumbai, and that's when he earned place as an all-rounder in the Indian team. So performances do count. He's done well with the bat. He's done well with the ball. That's why he earned his place in the Indian team. And I think now also he's working quite a lot on his bowling, and he wants to play Test cricket also for India.
Extra time.
Latest news R exclusive ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।